রাগ কমানোর উপায় কি? রাগ কমানোর উপায় হলো, প্রথমত আপনার যারা খুব খোশমেজাজের মানুষ, যারা খুব বিনয়ী মানুষ, বিনম্র মানুষ, ধৈর্যশীল মানুষ, তাদের সাথে উঠা বসা করবেন, এটা একটা ভালো আমল। আর দ্বিতীয় হলো যে যখন রাগ উঠবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ইনশাআল্লাহ আপনার রাগ কমে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। এরপরে সাজ্জাক হোসেন আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমি ছাত্র, আমার বিয়ে হয়েছে কিন্তু বাবা, আমার বিয়ের বয়স হয়েছে কিন্তু বাবা মা দিচ্ছেন না, আমি কি করব, কোনো আমল আছে কিনা? দেখুন, বাবা মাকে বোঝাবেন, যাদেরকে দিয়ে বোঝানো দরকার বা বোঝালে কাজ হবে তাদেরকে দিয়ে বোঝাবেন। এবং বিয়ে করার সামর্থ্য আপনার শারীরিকভাবে হয়েছে কিন্তু আর্থিকভাবে নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রাখবেন, যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা রাখলেও ইনশাআল্লাহ মানুষের যৌন চাহিদা অনেকখানি অবদমিত হয়। এরপরে মাহফুজা খাতুন জানতে চেয়েছেন, মেয়েদের কাপড় পরার বিষয়টা বলবেন প্লিজ। কাপড় পরা বলতে বোন মাহফুজা আপনি কি জানতে চেয়েছেন আমি জানি না। মেয়েদের কাপড়ের ক্ষেত্রে ইসলামের যে ড্রেস কোড রয়েছে সেটা হলো যে মাথা থেকে পা পর্যন্ত তিনি বাহিরে গেলে আপাদমস্তক ঢেকে রাখবেন এবং নিজের সৌন্দর্যকে প্রকাশ করবেন না। বাসাবাড়িতে অবস্থান করা অবস্থাতে তিনি তার সদর শুধুমাত্র ঢাকবেন, বাকিগুলো উন্মুক্ত করতে পারেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত তিনি ঢাকতে হবে তাকে। আর সাধারণ যে পোশাক আছে আমাদের কাঁধ থেকে নিয়ে হাত পর্যন্ত, এইটুকু আপনি ঢেকে ঢুকে রাখবেন ছেলে মেয়ের সামনে, অন্যান্য মাহরাম শ্বশুর বা অন্যান্যদের সামনে। বাকি মাথা, চুল এই অংশগুলো তারা দেখতে পারবেন, অর্থাৎ তাদের সামনে উন্মুক্ত রাখলে সেটি গুনাহের কারণ হবে না। খুব এটি বেশি টাইট ফিট কাপড় চোপড় পরে বাহির হওয়া জায়েজ নাই, পাতলা কাপড় চোপড় পরে বাহির হওয়া জায়েজ নাই। এরপরে জুলিয়া ফেরদাউস সঞ্জু আপনি জানতে চেয়েছেন কাজা রোজা রাখলে কি বেশি সওয়াব? কাজা রোজা রাখলে সওয়াব বেশি নাকি নফল রোজা রাখলে বেশি সওয়াব বেশি? হয়তো আপনি এটি জানতে চেয়েছেন। অবশ্যই নফল রোজা না রেখে কাজা রোজা রাখবেন। আর যদি কাজা রোজা পরে রাখার মতো স্কোপ থাকে, নফল রোজা সময়টা চলে যাবে এখন না রাখলে, তাহলে সেক্ষেত্রে সেই নফল রোজা রেখে তারপর কাজা রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে ইরিনা রওশন মিম আপনি জানতে চেয়েছেন কোন স্বপ্ন দেখে তার ব্যাখ্যা খোঁজা উচিত কিনা। ব্যাখ্যা খোঁজা যেতেই পারে, কিন্তু দেখলেই ব্যাখ্যা খোঁজার জন্য পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে স্বপ্ন, যে স্বপ্ন দেখার পরে আপনার মধ্যে অস্থিরতা কাজ করে, সেটা শয়তান মানুষকে পেরেশান করার জন্য দেখায় থাকে, অতএব সেটার জন্য পেরেশান হওয়া উচিত নয়, পাত্তা দেওয়া উচিত নয়। আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিকটস্থ কাউকে বা যারা স্বপ্ন ভালো বোঝেন তাদের কাছ থেকে ব্যাখ্যা, যদি মনে হয় যে না এটার কোনো ভালো ব্যাখ্যা রয়েছে, আপনার মন সেরকম বলে, তাহলে এরকম কারোর কাছ থেকে আপনি ব্যাখ্যা জানতে চেষ্টা করতে পারেন। সুমাইয়া আক্তার জানতে চেয়েছেন মোবাইল ফোনে ইমার্জেন্সি ব্যালেন্স দিলে দুই টাকা বেশি নেয়, এটা কি সুদ?
এটা একটু জটিল আসলে, সব ক্ষেত্রে এটাকে সুদ বলা যাবে না। কোনো কোনো কোম্পানি এটাকে সার্ভিস চার্জ বলে, তাহলে সেক্ষেত্রে এটা সুদ হবে না। যারা সার্ভিস চার্জ বলে, অনেকগুলো মোবাইল কোম্পানি আছে তারা বলে যে অতিরিক্ত টাকাটা আমরা সার্ভিস চার্জ হিসাবে দিয়ে থাকি, নিয়ে থাকি, অতএব সেটা সুদ হবে না। নাহরিন হাসান জানতে চা, আর তাছাড়া এমনিতেও আপনার এটা সরাসরি ব্যালেন্স দিয়ে ব্যালেন্সের বিপরীতে অতিরিক্ত টাকা নিলে এটাকে সুদ বলা কঠিন, এটাকে সব মানে সুদ বলা কঠিন। কারণ হলো যে সমস্ত বিষয়গুলো দানের ক্ষেত্রে সমান সমান দিতে হবে, কম বেশ করা যাবে না, এর ভিতরে ব্যালেন্সকে তার মধ্যে ফেলানো যায় না। কারণ মোবাইল ব্যালেন্স এমন একটা জিনিস যেটাকে নগদ টাকাও বলা যায় না, স্বর্ণরূপাও বলা যায় না, মনে চাইলে খরচও করা যায় না। যার কারণে এখানে ওই মানে কম বেশ করলে সুদের যে বিধান আছে নগদ টাকার ক্ষেত্রে, স্বর্ণরূপা বা অন্যান্য দ্রব্যের ক্ষেত্রে, এখানে সে বিষয়টা প্রযোজ্য হবে না। এটাও অনেক ওলামায়ে কেরামের ব্যাখ্যা রয়েছে। নাহরিন হাসান জানতে চেয়েছেন মসজিদ নির্মাণের জন্য যদি ইসলামী ব্যাংক থেকে লোন নেওয়া হয় জায়েজ হবে কিনা? না, জায়েজ নাই। বিশেষ করে আপনার ইসলামী ব্যাংকগুলো যেই পদ্ধতিতে লোন দিয়ে থাকে সেই পদ্ধতিতে যদি নেন, আর যদি সঠিক পদ্ধতিতে লোন নেন, মাল কিনলেন এবং মাল কিনে আপনি তার মূল্য কিস্তিতে পরিশোধ করলেন, অতিরিক্ত মূল্য ধরলো এবং যথাযথ নিয়মে যদি লোন নেন ব্যাংক থেকে ইসলামিক শরিয়া ফলো করে, তাহলে সেক্ষেত্রে সেটি মসজিদের জন্য হলেও জায়েজ হবে।